আর ঘুম ভরে উড়িতে থুয়ে দিচ্ছি। নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? দেখুন, আমি বাগানে চলে এসেছি। আমাদের এটা বাগান, আমাদের পুকুরে পাড়ের গায়ে এটা গাছ দেওয়া হয়েছে, পালং শাক আছে, আরও অনেক রকমের গাছ আছে। তাই আমি একটা কাস্তে নিয়ে চলে এসেছি, কিছুটা পালং শাক কেটে নেব। আর এই শীতের সময় তো পালং শাক সবার প্রিয়। অনেকে পালং শাক খেতে খুবই পছন্দ করে, আবার অনেকেই খেতে পছন্দ করে না। ঠিক তাদের জন্য যারা খায় না সেই তারা অনায়াসে খাবে এবং ভালোবেসে খাবে। বন্ধুরা, শাকগুলো কেটে নিলাম, ওই জায়গাটা আবার জল সার দিলে আবার শাক হয়ে যাবে। বন্ধুরা, এখন আমি শাক কেটে নিয়ে বাড়ি চলে এলাম। শাকগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এবারে শাকগুলো খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে বেছে নেব। শাকগুলো ভালো করে বাছতে হবে, অনেক পোকা থাকে, সেইগুলো বেছে ফেলে দিতে হবে। পোকা পাতা, তারপরে মরা পাতা, এগুলো সব পরিষ্কার করে পরিচ্ছন্ন করে নেব। আর আমার সকল বন্ধুদের কাছে একান্ত অনুরোধ করছি বন্ধুরা, এতক্ষণ যারা দেখছেন লাইকটা দেননি, প্লিজ লাইকটা দিয়ে দিন। আর নতুন বন্ধু পুরাতন বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই বন্ধুরা। দেখুন শাকগুলো আমার বাছা হয়ে গেছে।
বন্ধুরা, পালং সুন্দরী তৈরি করতে আমি এখানে নিয়েছি প্রায় 500-600 মতন পালং শাক। এখানে 1 কিলো ময়দা নিয়েছি, আর চিনি নিয়েছি, লবণ নিয়েছি, আর কালো জিরে নিয়েছি, আর পানমৌরি নিয়েছি, আর এই ভাঁড়ে সাদা তেল নিয়েছি। এবারে উনুনটা আমি ধরিয়ে দেব। উনুন ধরিয়ে দিয়েছি, কড়াটা বসিয়ে দেব। বন্ধুরা, আমার কড়া গরম হয়ে গেছে। এবারে এক চামচ, এই চা চামচের এক চামচ মৌরি আমি ভেজে নেব। এক চামচে মৌরি দিলাম, এক চামচ কালো জিরে দেব। একটু ভালো করে ভেজে নেব। বন্ধুরা, আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াইতে একটু জল দেব। বন্ধুরা, পালং শাকগুলো এবার কড়ার জল ফুটছে দেখুন। এবার আমি পালং শাকগুলো ঢেলে দেব।
ভালো করে সিদ্ধ করে নেব, ঢাকা দেব। ভালো করে শিল আমি ধুয়ে নিয়েছি, ভালো করে কুচে নিয়েছি। কালো জিরে আর মৌরি ভাজা এবার গুঁড়ো করে নেব। খুব সুন্দর সেন্ট। বন্ধুরা, গুঁড়ো করা হয়ে গেছে, তুলে নেব। বন্ধুরা, আমি একবার নেড়ে দেব। আর একটু ঢাকা দেব। বন্ধুরা, আমার শাকগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি শাকগুলো তুলে নেব। ভালো করে জল ঝরিয়ে নেব। ঠান্ডা জল দেব, ঠান্ডা হতে সময় লাগবে। আমি একটু তাড়াতাড়ি জল দিয়েছি, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। বন্ধুরা, আমি এবারে পালং শাকগুলো বেটে নেব। এইভাবে আমি সব পালং শাকগুলো বেটে নেব। বন্ধুরা, আমার পালং শাকগুলো বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। বন্ধুরা, আমার পালং শাক বাটা হয়ে গেছে। এবারে আমি এখানে 1 কিলো ময়দা নিয়েছিলাম, আমি এই ময়দার হাফ ময়দা ব্যবহার করব। এখানে আমি হাফ ময়দা নেব। একটা ভালো ময়দা নিয়ে নিয়েছি, 500 পরিমাণ মতন 500 নিয়েছি। 500 ময়দা রেখে দিলাম। এখানে 500 থেকে 600 পালং শাক আমি বেটে নিয়েছি, এখানে দেব। তার আগে আমি লবণ দেব পরিমাণ মতন, লবণটা আমি দেব। চা চামচে 1 চামচ চিনি দেব। কালো জিরে আর মৌরি ভেজে রেখেছিলাম, দিয়ে দেব।
1 চামচ, 2 চামচ, 3 চামচ, 4 চামচ, 5 চামচ, 5 চামচ তেল দিলাম। এবার আমি ভালো করে মেখে নেব। ময়ামটা যত ভালোভাবে দেবেন পালং সুন্দরী লুচি ভালোভাবে ফুলবে। ওই জন্য ময়ামটা ভালো করে দেওয়ার চেষ্টা করবে। বন্ধুরা, আমি 5 মিনিট মতন এইভাবে মেখে নিয়েছি, ভালো করে এইভাবে 5 মিনিট মতন মেখে নিয়েছি। এবারে আমি পালং শাক বেটে রেখেছিলাম, এবার এর সঙ্গে একসঙ্গে মেখে নেব। শাক এবার ভালো করে মেখে নেব। বন্ধুরা দেখুন, আমি একটা কি সুন্দর ডো তৈরি করে নিয়েছি। আর 500 ময়দা, 500 পালং শাক যদি আপনারা মেপে এই পালং সুন্দরীটা তৈরি করেন তাহলে আর একদম জল দিতে হবে না। এইভাবে আমি আর একদম জল দিইনি, এইভাবে ডোটা তৈরি করে নিয়েছি। দেখুন অল্প একটু নরম আছে, আমি অল্প পরিমাণ ময়দা এখান থেকে ব্যবহার করছি। আর একটু ভালো করে মেখে নেব। বন্ধুরা দেখুন, আমার এবারে টাইট হয়ে গেছে। দেখুন এইভাবে আমি মেখে নিয়েছি। এবারে আমি ছোট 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 করে এইভাবে গুলি কেটে নেব। বন্ধুরা দেখুন, আমার লেচিগুলো সব কাটা হয়ে গেছে। আমি আমার মতন আন্দাজের লেচি কেটেছি, আপনারা চাইলে ছোটও করতে পারেন, বড়ও করতে পারেন। আমার কড়া গরম হয়ে গেছে। আমি এবারে ভাঁড়ে তেল আছে, সাদা তেল আমি কড়াইতে দেব লুচিগুলো ভাজার জন্য। হাফ।
তেল গরম হয়ে গেছে। বন্ধুরা দেখুন কি সুন্দর ফুলে গোল হয়ে গেছে। দেখুন বন্ধুরা, দেখুন কি সুন্দর ফুলে গেছে পালং সুন্দরীগুলো। এবারে আমি তুলে নেব। এইভাবে আমি সব পালং সুন্দরীগুলো তৈরি করে নেব। দেখুন আমার পালং সুন্দরীগুলো সব তৈরি হয়ে গেছে, আর এই একটা ভাজতে বাকি আছে।
বন্ধুরা, কেমন লাগছে আমার রান্নাঘরে পালং সুন্দরী রেসিপি? এই পালং সুন্দরী তৈরি করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে এসছে, সন্ধ্যে সাঁঝ দেবো। তারপরে এবারে চলে এলাম আবারও রান্নাঘরে। আজ তৈরি করব পালং সুন্দরীর সঙ্গে চিকেন কষা। চিকেন কষা একটু গায়ে গায়ে তৈরি করছি বন্ধুরা। এই পালং সুন্দরীর সঙ্গে চিকেন কষা খেতে দারুণ লাগে। আর নিরামিষ দিনে আলুর দম বা ছোলার ডাল দিয়ে পালং সুন্দরীগুলো দারুণ খেতে লাগে। তাই আজ আমাদের পালং সুন্দরী চিকেন কষার সঙ্গে খাওয়া হবে। এতক্ষণ ধৈর্য সহকারে যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে এখানে বিদায় নেব। আপনারা সবাই ভালো থাকবেন। শুরুতে এখনও যারা লাইকটা দেননি, শেষ হয়ে গেল, আপনারা প্লিজ প্লিজ লাইকটা দিয়ে দিন। আর নতুন বন্ধুরা আমার পাশে থাকবেন, বন্ধু করে নিন, তাড়াতাড়ি চলে চলে আসবেন। আরও নিত্য নতুন ভিডিও দেখতে পাবেন, মাছ ধরা ভিডিও দেখতে পাবেন, আরও অনেক রকমের ভিডিও দেখতে পাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।